Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আমার বাগানে গরমের জন্য সবজি বীজ রোপণ করব। তো প্রথমে শুরু করে দিচ্ছি গাছের পরিচর্যা দিয়ে। দেখতে পাচ্ছেন আমি আমার পুরাতন মরিচ গাছগুলোর পরিচর্যা কিভাবে করি সেটাই কিন্তু আগে শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এইটা হচ্ছে আমার পুরাতন বারোমাসি মরিচ গাছ, দেখতে পাচ্ছেন। এইসব মরিচ গাছ থেকে আমি প্রচুর মরিচ খেয়েছি। আবার নতুন করে এগুলো থেকে কুশি বের হচ্ছে, নতুন নতুন ডালপালা বের হচ্ছে। তো পুরাতন ডালগুলাকে বাড়তি মানে বড় বড় ডালপালাকে আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আমি যেটা করি আর কি, আমি এভাবে ভেঙে ভেঙে দিই প্রত্যেক বছরই। তো এখন যদি ভেঙে দিই, সামনে বৃষ্টি, তো বৃষ্টির সময় গাছগুলো অনেক সুন্দর হয়ে যাবে এবং নতুন নতুন পাতা এবং ফুলে ভরে যাবে। আর এগুলো হচ্ছে আমার পুরাতন বেগুন গাছ, এগুলো আমি একটু ঝেড়ে দিলাম আর তারপরে স্প্রে করে দিব। তো গাইস, আমি এখন বীজ রোপণ করব। এই গরমের জন্য আমরা সবজি রোপণ করব। কি কি সবজি রোপণ করতে পারি গরমে সেটাই কিন্তু আজকে দেখাবো আপনাদের। তো আমরা ফেব্রুয়ারি মার্চ মাসে যেসব বীজ রোপণ করতে পারি সেটাই কিন্তু আজকে শেয়ার করব। আমরা পুরা গরমের সিজন আমরা যে সবজিগুলা খেতে পারবো সেই সব সবজির বীজই রোপণ করব। তো গাইস দেখতে পাচ্ছেন এটা ছিল আমার লাউয়ের ঝাড় ছিল। তো লাউ গাছ আমি উঠিয়ে ফেলে দিছি। আর এই পাশটায় সবজির মাচাও ছিল, মাচাটা ভেঙে ফেলেছি, নতুন করে বাগানটাকে সাজাচ্ছি। তো এই ঝাড়টাতে এখন আমি অন্য সবজি রোপণ করব। এখানে আমি ভেন্ডি লাগাবো। তো আপনারা এই সময় কিন্তু ভেন্ডি চাষ করতে পারেন। তো আমি ভেন্ডি গাছ লাগানোর জন্য, বীজ রোপণ করার জন্য আমি মাটিটাকে তৈরি করে নিচ্ছি।
যেহেতু এটা আমার অনেক পুরাতন সবজির ঝাড়, তো এখানে অনেক ধরনের সার দেওয়া আছে। তারপরে আমি এখানে কাজি জৈব সার আর চা পাতি দিয়ে নিলাম। আর এখন আমি বীজ রোপণ করতেছি। তো গাইস, এখন আমি এখানে সারি সারি করে ভেন্ডি গাছের বীজ রোপণ করতেছি। এখন কিন্তু আপনারা ভেন্ডি গাছ লাগাতে পারেন, এখন ভেন্ডির সিজন। আর এখন ভেন্ডি গাছ লাগালে প্রচুর ভেন্ডির ফলন পাবেন আর দীর্ঘদিন খেতে পারবেন। তো আমি সুন্দর করে ঘন ঘন করে লাগিয়ে দিচ্ছি। পরবর্তীতে এখান থেকে আমি চারা হলে উঠিয়ে অন্যদিকে লাগিয়ে দিব।
তো গরমের জন্য আমার ফার্স্ট চয়েস ছিল ভেন্ডি। তো ভেন্ডি তো লাগিয়ে দিলাম, এখন এখানে লাগাবো পুঁই শাক। তো একই সিস্টেমে কাজি জৈব সার ছড়িয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চা পাতি। তো এখানে যেহেতু অনেক ধরনের সার আগে থেকেই দেওয়া ছিল, কোকোপিট, হাড়ের গুঁড়া, নিম খোল, বিভিন্ন রকমের সার দিয়ে মাটি তৈরি করা ছিল। তারপরে আমি কিছু জৈব সার দিয়ে নিলাম। আর এখন আমি এখানে পুঁই শাকের বিচি ছিটিয়ে দিচ্ছি। আর এভাবে আমি পুঁই শাক গাছ লাগিয়ে দিচ্ছি। যেহেতু অনেক বড় ঝাড়, এখান থেকে আমি অনেক পুঁই শাক পাবো আশা করি। এই তো আমার পুঁই শাক গাছ লাগানো কমপ্লিট। তো গাইজ দেখতে পাচ্ছেন এদিকে অনেক ক্যারেট রেডি করে রেখেছি, মাটির মধ্যে সার দিয়ে মাটি তৈরি করে রেখেছি। তারপরে আমি কিছু কিছু সার আবার এক্সট্রাভাবে উপর দিয়ে নিচ্ছি, জৈব সার আর চা পাতি ছড়িয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাটিগুলা অনেক সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এখানে আমি লাগাবো এখন
কলমি শাক লাগাবো। এই সময়টা কিন্তু কলমি শাক লাগাতে পারেন, যেহেতু সামনে বৃষ্টির সিজন, এই সময় কলমি শাকটা অনেক ভালো হবে। তো আমি মাটিটাকে সুন্দর করে রেডি করে সমান করে নিলাম। আর এবার আমি আঙ্গুল টেনে দেখতে পাচ্ছেন দাগ টেনে নিয়েছি। আর এই যে সারি সারি করে আমি কলমির বীজ রোপণ করলাম। আর এদিকে একই সিস্টেমে আমি কলমি শাক রোপণ করব, যেহেতু এটা একটু মানে ছড়ানো ড্রাম, এখানে কিন্তু কলমি শাক খুব ভালো হবে, সেজন্য আমি এখানে শাক লাগিয়ে থাকি। এখানে ধনিয়া পাতা, কলমি শাক, বিভিন্ন রকমের শাক আইটেমটা আর কি এই ড্রামগুলোতে আমি লাগাই। তো গাইজ দেখতে পাচ্ছেন সারি সারি করে লাগালাম, তারপর উপরে কিছু ছিটিয়ে দিলাম। আর এইভাবে আমি কলমি শাকের বীজ রোপণ করে দিলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, তো এই পেঁয়াজের পাতা কিন্তু অনেক খেয়েছি, এখন পেঁয়াজগুলো উঠিয়ে শুকা দিয়েছি, এগুলো কিন্তু আমরা পেঁয়াজ খেতে পারবো। আর এই পাটটাতে আমি লাগাবো ডাটা। তো এর আগেও ডাটা লাগিয়েছিলাম, সবাই অনেক পছন্দ করছেন আমার বাগানের ডাটা দেখে, সেই ডাটা লাগিয়ে দিচ্ছি। এখন কিন্তু ডাটার সিজন, আমরা এখন ডাটা লাগাতে পারি। তো ডাটা 12 মাসই হয়, কিন্তু এই সময়টাতে আরও বেশি ভালো হয়। তো আমি এখানে ডাটার বীজ রোপণ করতেছি, আমন ডাটাটা লাগাচ্ছি এখানে আমি, যেটা কিনা 6-7 ফিট করে হয়। তো আমি কচি অবস্থায় খেয়ে ফেলি, আমার কাছে কচি কচি ডাটাই ভালো লাগে। তো গাইস মাটিটা সুন্দর করে রেডি করে আমি পাতলা পাতলা করে ছড়িয়ে দিলাম বীজ। তো আমার ডাটা লাগানো কমপ্লিট। আর যে ক্যারেটগুলোতেও আমি ডাটা দেব। তো প্রত্যেকটা ক্যারেটে কিন্তু আমি সুন্দর করে সার দিয়ে মাটি রেডি করে উঠিয়ে নিয়েছি।
তো আপনারা দেখেছেন আমি অনেক পেঁয়াজ পাতা খেয়েছি, এসব ক্যারেটে কিন্তু আমি পেঁয়াজ লাগিয়েছিলাম শীতের সিজনে। তো শীতের সিজনের পেঁয়াজ ওঠানোর পরে আমি কিন্তু মাটিগুলো রোদে শুকিয়ে ভালো করে সার দিয়ে তারপরে কিন্তু আমি মাটি আবার নতুন করে ক্যারেটে উঠিয়ে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা ক্যারেটে বীজ রোপণ করতেছি। এই তো আমি আমার পছন্দের ডাটা লাগিয়ে ফেললাম। তো এখন কিন্তু আপনারা ডাটা লাগাতে পারেন, আর ডাটা লাগালে এখন মানে আপনারা ডাটা সবজিটা ভালো ফলন পাবেন অবশ্যই। তো বীজ রোপণ করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি এখন লাগাবো ধুন্দুল, চিচিঙ্গা, শসা, বরবটি, এগুলো কিন্তু আপনারা এখন লাগাতে পারেন, কারণ এগুলোরই সিজন এখন। আর আপনারা এখন লাগালে গরমের সিজন পুরোটাতেই খেতে পারবেন। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।